আর সকালবেলা যে মিছিলটা হলো সেটা কালকে আমাদের এনআরসির জন্য মিছিল বলা হলো, তো মৃত্যু মিছিল যে এরকম হয় সেটা আমরা আজকে সকালে প্রথম দেখলাম। এবং বারাসাত 2-এর বাসিন্দা হিসাবে এবং সেই রাজনৈতিক দলের একজন সক্রিয় কর্মী হিসেবে আমি খুব ভীষণ ভীষণভাবে লজ্জিত। নৃত্য পরিবেশনের সঙ্গে DJ ডান্স, সত্যিই খুব লজ্জিত, বলতেও খুব খারাপ লাগছে।
সেখান থেকে আরো স্লোগান দেওয়া হলো, দেখে নেওয়ার একটা হুমকিও দেওয়া হলো সেই মিছিল থেকে, কাদের উদ্দেশ্য করে হলো?
না, সেটা তো 2007 সাল থেকে মুজিদ মাস্টার দেখে দেখে 2011 সালে পালিয়েছে। আর এখন যারা দেখে নেব বলছে, আমরা দেখেছি 2000 আমাদের দুগদিয়া স্কুল বোর্ডে যখন লড়াই হয়েছিল, এখন যারা দেখে নেবে বলছে তারা আমিনপুর থেকে পালিয়েছিল। আমাদের চোখের সামনে আমাদের সিনিয়র লিডার মানসদা, আমাদের ইফতিখার ভাই আছে, তাদের চোখের সামনে পালিয়েছিল তারা, তাদেরকে পাওয়া যায়নি। তারা কেউ পাঁচিলের ওপরে বসেছিল, কেউ সিপিএম করতো সেই দিন। আর আজকে যারা দেখে নেবে বলছে তারা, তাদের পরিচয় আপনারা ইতিহাস ভূগোল ভালো করে ঘেঁটে দেখলে বুঝতে পারবেন তারা কবে রাজনীতিতে এসছে, কতদিন এই দল করেছে, দলের প্রতি তাদের কী ডেডিকেশন আছে আপনারা বুঝতে পারবেন। আর দেখে নিতে গেলে তো সামনে আসতে হবে, পিছনে অনেকে অনেক কিছু বলে। কারোর যদি দেখার ইচ্ছা থাকে কারোর, সে তার সামনাসামনি আসুক, দেখা হোক।
আরেকটা মালা দাও, খুব সুন্দর কোলাবোরেশন।
প্রথম থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদ করে এসছেন এবং এখনও তিনি প্রতিবাদ করছেন। আমরা দেখেছি কালকে প্রদীপ করের বাড়িতে আমাদের সর্বভারতীয় সভাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গিয়েছিলেন, তা যিনি মৃত্যুবরণ করেছে, যে এসআইয়ের যেটা আতঙ্ক, সেই আতঙ্কে মৃত্যুবরণ করেছে, তার পরিবারের পাশে গিয়ে তিনি দাঁড়িয়েছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন বাংলার কোনো প্রান্তে যদি বৈধ ভোটার, কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস পথে আগে ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। কোনো বৈধ ভোটার বাদ গেলে বিজেপি কর্মীদের দেখে তাদের বাড়ি পর্যন্ত আমরা ঘেরাও করব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। নিশ্চয়ই আজকে আমরা ব্লক নেতৃত্বের নির্দেশ মতো আমরা আজকে আনন্দের সঙ্গে বিজেপিকে একটা বুঝিয়ে দিচ্ছি, তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করতে জানে, সর্বস্তরে তৃণমূল কংগ্রেসরা প্রতিবাদ করছে, সেই প্রতিবাদটা এবং কর্মীরা আবেগে এসছে সেখানে, সেই প্রতিবাদটা আমার জারি থাকবে এবং প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা বুথে বুথে আমাদের মিছিল আন্দোলন হবে এবং প্রত্যেকটা পাড়ায় যারা এসআইআর করতে আসবে যে অফিসাররা, তাদের সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা থাকবে। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তখন সেখানে আমাদের প্রতিবাদ হবে।
এসআইআর যেটা চালু হয়েছে, সেই এসআইআর এর বিরুদ্ধে আমরা সাধারণ তৃণমূল কংগ্রেস কর্মী ভাই ও বন্ধু সাথী সংগ্রামী বারাসাত ব্লকের নবনিযুক্ত সভাপতি মনিরুল ইসলাম মনি ভাইয়ের নেতৃত্বে আমরা টোটাল বারাসাত ব্লক টু মনোয়ারাদি পঞ্চায়েত সমিতির সভাপতি, যুব মহিলা, আইএনটিটিইউসি সমস্ত শাখা সংগঠনের যারা নেতৃত্ব সকলকে নিয়ে, সর্বোপরি আমাদের স্বর্গীয় শম্ভুনাথ ঘোষের দাদা, আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। সাথে সাথে মনের মধ্যে একটা দুঃখ কাজ করছে, দুঃখের ভিতর দিয়েও আমাদের দায়িত্ব কর্তব্য অনেকটা বেড়ে গেছে যে শম্ভুদা যেভাবে বারাসাত ব্লক টুটাকে আঁকড়ে ধরে রাখতো, আমরা মনিরুল ভাইয়ের নেতৃত্বে রৌফ ভাই থেকে সেকেন্দার ভাই থেকে শুরু করে বাবাই মোদি, আমাদের প্রদীপ দা, জিয়াউল ইসলাম, হালিমা, সুপ্রিয়া এবং আমাদের অঞ্চলের যারা সভাপতি, কর্মাধ্যক্ষ, প্রধান, উপপ্রধান, সমস্ত পদাধিকারী, বুথের সভাপতি সকলকে সঙ্গে নিয়ে আমরা শম্ভুনাথ ঘোষের দেখানো পথে বারাসাত ব্লক টু এর মাটিতে তৃণমূল কংগ্রেসের সংগঠন আরও শক্তিশালী করার লক্ষ্যে বিডিও অফিস বারাসাত 2 থেকে আমরা রাজখোলা পর্যন্ত যে মিছিল করলাম, হাজার হাজারে কর্মী সমর্থকদের নিয়ে, আমাদের একটাই বার্তা, সেটা হলো এসআইআর যদি একটা বৈধ ভোটারের নাম কাটা যায়, আমরা বারাসাত ব্লক টু সহ তৃণমূল কংগ্রেস কর্মীরা হাত গুটিয়ে বসে থাকবো না। প্রয়োজন হলে আমাদের সেনানায়ক যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে আমরা অভিযান করব। সেই শপথ আজকের আমরা এই মিছিল থেকে নিয়েছি। সাথে সাথে নবনিযুক্ত সভাপতি তিনি আজকে ব্লক পার্টি অফিসে এসছেন, এসআইআর নিয়ে টোটাল নেতৃত্বকে নিয়ে তিনি রণকৌশল তৈরি করবেন কিভাবে এসআইআরকে মোকাবিলা করা যায়। ইনভলভমেন্ট আছে, আপনার স্লোগানে শুনেছেন, প্রদীপ কর আগরপাড়ায় বাড়ি, একজন বৃদ্ধ মানুষ, তিনিও এই এসআইআর এর ভীতু সন্ত্রস্ত হয়ে হার্টফেল করে মারা গেছেন। তার বাড়িতে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সর্বোপরি যুবরাজ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং তিনি বলেছেন বাংলার প্রতিটা প্রান্তে প্রান্তে যদি কোনো মানুষ যদি ক্ষতি হয় এসআইআর দ্বারায়, তাহলে তৃণমূল কংগ্রেস কর্মীরা হাত গুটিয়ে বসে থাকবে না, রাস্তায় নেমে আমরা তার প্রতিবাদ করব।
দেখি ভাই।
Haider Ali Khan.
একটা মিছিলে দেখুন, একটা মিছিলে যদি আমরা 100 জনকে ডাকি, স্বাভাবিকভাবে সেই মিছিলে হয়তো 70 থেকে 80 জন বা 75 জন উপস্থিত হয়। তো নর্মালি আজকে মিটিং ডেকেছি, এই বারাসাত ব্লক 2 এর জনপ্রতিনিধি যারা আছে, দলের যারা পোর্টফোলিও হোল্ড করছে, তাদের মধ্যে 80% লোক, 80% জনপ্রতিনিধি, 80% প্রশাসনিক লেভেলের যারা আছে পোর্টফোলিও, তারা আজকে উপস্থিত আছে। আর ওদের মিন্স দু তিনজন পোর্টফোলিও হোল্ডার যারা আছে তারা আছে, কিন্তু ওইভাবে মিছিল হওয়ার জন্যে আমরা সত্যি খুব দুঃখিত এবং খুব লজ্জিত।
বিশেষ করে ব্লক সভাপতি এবং এমএলএ সাহেব উপস্থিত নেই আপনাদের মিছিল।
কোথায় এমএলএ সাহেব কেন উপস্থিত থাকবে? এমএলএ সাহেবের অন্য কাজ আছে। এমএলএ সাহেব তো আর একটা মিছিল নিয়ে উপস্থিত থাকে না। আর ব্লক সভাপতি যে প্যানেল আউট হয়েছে তার বিরুদ্ধেই তো আমাদের প্রতিবাদ আছে। সেই প্রতিবাদটা আমরা দলের তরফ থেকে কোনো সিগন্যাল পাই, সিগন্যাল পেলে নিশ্চয়ই তখন আবার আমরা যারা এই স্ট্যান্ডে আছি আমরা বসে সিদ্ধান্ত নেবো কী করা যায় না যায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।